ISF জিন্দাবাদ! জিন্দাবাদ! Nawsad Siddiqui জিন্দাবাদ!
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানবতার কথা বলে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সাধারণ খেটে খাওয়া মানুষের কথা বলবে।
একটা নয়, হাজার হাজার নওশাদ সিদ্দিকী তৈরি হয়ে গেছে ভাঙড় বিধানসভায়। তার প্রমাণ দেখিয়ে দিলেন আজকে ISF সমর্থক কর্মীরা। কারণ ISF সমর্থক কর্মীরা আজকে চ্যালেঞ্জ করেছিল যে ভাঙড় বিজয়গঞ্জ বাজারেই যে মেলার মাঠ আছে সেখানে একটা ঐতিহাসিক মিনি ব্রিগেড করবে। তার প্রমাণ, তার নমুনা কিন্তু দেখিয়ে দিলেন আজকেই। ISF এর চতুর্থ প্রতিষ্ঠা দিবসে বাধার অনেক চেষ্টা করেছিল শাসক দল, কিন্তু ISF সমর্থক কোনো রকমেই তারা দমে যায়নি। অবশেষে শাসকের চোখে চোখ রেখে ভাঙড় বিধানসভায় একটা মিনি ব্রিগেড করে দেখিয়ে দিলেন। কেন বারবার নওশাদ সিদ্দিকীর প্রোগ্রাম আটকানোর চেষ্টা, আর কেন নওশাদকে বারবার আটকানোর চেষ্টা করছে? একটাই বিধায়ক গোটা বাংলা দাবিয়ে বেড়াচ্ছে, তবে কি নওশাদকে ভয় পাচ্ছে নাকি শাসকের ঘুম ছুটে যাচ্ছে? Bureau report, public Bangla.